লাইনে বসে আছেন এবং সাইড লাইনে দাঁড়িয়ে আছে, তাদের কাছে বিশেষ অনুরোধ, এখনই খেলা শুরু হবে, খেলা উপযুক্ত করে।
পাখুল What a goal, what a goal! মাঠে দর্শক প্রবেশ করবেন না প্লিজ, মাঠে বাড়ি যাবেন, মাঠে দর্শক প্রবেশ করবেন না, আনন্দ করুন মাঠের বাইরে করুন।
প্লিজ একটু তাদের ফাঁকা করে দেবেন। বাচ্চা ছেলে রয়েছে মনে।
ডানপ্রান্ত বরাবর অভিজিৎ কাট করে ভেতরে চেষ্টায়
Now start the game.
হালকা করে ভাসিয়ে সুযোগ হতে পারে বাপ্পা জয়লাভ করলো দল ছোটভাই সংঘ, গতবারের champions দল, তারা প্রবেশ করলো কোয়ার্টার ফাইনালে।
Back to Musa. Very good ball, Abhijit. Bappa, বল দখলের লড়াই।
বারুইহুদা বয়েজ অ্যাথলেটিক্স ক্লাবের পরিচালনায়
ইসমাইল
প্রথম রাউন্ডের ষষ্ঠ খেলা অনুষ্ঠিত হতে চলেছে।
বামপ্রান্ত বরাবর
অংশগ্রহণের জোরাসিন বটতলা বনাম চুনারিপাড়া বিদ্যুৎ সংঘ, চুনারিপাড়া বিদ্যুৎ সংঘ।
সেট করে দিয়েছেন মুসা, শট।
উভয় দলের খেলোয়াড়দের কাছে আমাদের অনুরোধ।
এদিকে দোয়াল সুযোগ হতে পারে, কাজে লাগাতে পারবে কিনা মুসা, চান্স। এটা কি করলেন? প্রথম চান্সে কিন্তু ক্লিয়ার করতে হতো, ফিনিশ করতে হতো, সুযোগ চলে এসেছিল কিন্তু। দীপ ক্যাজুয়াল পাস দিয়েছিলেন, ভেরি গুড বল, ভাসানো ক্রস, ক্লিয়ারেন্স, পিজারো বল দখলের লড়াই, আক্রমণ বিল্ড করার চেষ্টা দল। মুসাকে উদ্দেশ্য করে বল দিয়েছিলেন অভিজিৎ, বেরিয়ে এসেছিলেন সরাসরি তার সেভেন্সে। আবির সংঘ দলের অনুকূলে গ্রাউন্ডার বাপ্পাকে উদ্দেশ্য করে one second counter attack, Pizarro, this number 9, very good ball, Ronti forward to pass করার চেষ্টায় ছিলেন। ওয়ান সেকেন্ড পিজারো জায়গা খুঁজছেন, পিজারো বল খেলে এগিয়ে যাওয়ার চেষ্টায়, পারফুল শট, রন্টি সুযোগ এসেছিল পিজারোর কাছে। ষষ্ঠ প্রি কোয়ার্টার ফাইনাল জোরাশি বটতলা এবং চুনারিপাড়া বিদ্যুৎ সংঘ। বল নামিয়েছেন, আক্রমণ বিলম্ব করার চেষ্টা দল, পিজারো ক্লিয়ারেন্স রন্টিকে উদ্দেশ্য করে ক্লিয়ার করে দিয়েছেন ম্যান্ডেলা। শফিক প্রথম চান্সে বলে ধরতে পারেনি, Bappa miss pass,
হ্যাঁ বলো। ball.
one second throwing,
আমি তো কৃষ্ণনগরে খেলা দেখতে আছি, মনি নিয়ে বাড়ি যাব। বল।
আরে এখনো কনফার্ম হয়নি,
রন্টি আক্রমণ বিল্ড করেছে সে দল, দারুণভাবে সেখানে ক্লিয়ারেন্স অভিজিতের, ইয়েস ফাউল।
এখনো কনফার্ম হয়নি। কাপড় ইন কাবাডি আসলে হয়ে গেল নাকি?
ফরওয়ার্ড বল মোশাক উদ্দেশ্য করে রিটার্ন করার চেষ্টায় বাপায় পাওয়ারফুল শট, সো কর্নার। অভিজিৎ কিক নিতে তৈরি, হালকা করে ভাসিয়ে দিয়েছেন বিপক্ষের অর্ধে পিজারোকে উদ্দেশ্য করে। Long throw, one second clearance. Ali গতিবান ঢোকার চেষ্টায় powerful shot, good ball, forward through pass, গ্রাউন্ডারে রাখতে পারতেন রঞ্জিকে উদ্দেশ্য করে। থ্রোয়িং
এ পাতলা করে কিন্তু খবর হয়ে যাবেন পা।
আউটস্ট্যান্ডিং, লম্বা ক্লিয়ারেন্স রোহিতের।
ও বাস।
পিজারো অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট।
চুনারিপাড়া বিদ্যুৎ সংঘ।
ওয়ান সেকেন্ড করছেন অভিজিৎ, বেরিয়ে এসেছিলেন রোহিত, ক্লিয়ার করে দিয়েছেন। 0-0 এখনো পর্যন্ত ম্যাচের রং। আসলে ক্রস বিপক্ষের অর্ধে সৌভিক ব্যাক টু পিজারো, আক্রমণ বিল্ড করার চেষ্টা দল ছোটভাই সংঘ। ওয়ান সেকেন্ড রন্টি, রন্টি থেকে স্কোয়ারে, ভেরি গুড বল, বাম প্রান্ত থেকে ডান প্রান্ত বরাবর পাওয়ারফুল শট দিন এন্ড বল। যদি হয় তাহলে টুর্নামেন্টের ফার্স্ট পেনাল্টি শুট আউট হবে। প্রতিটি খেলাই গোলে মীমাংসা হয়েছে। মানব প্রাচীর তৈরি, What a goal, what a goal! Souvik, মাঠে দর্শক প্রবেশ করবেন না, প্লিজ প্লিজ, মাঠের বাইরে যাবেন, মাঠে দর্শক প্রবেশ করবেন না, আনন্দ করুন মাঠের বাইরে করুন প্লিজ। ডান প্রান্ত বরাবর অভিজিৎ কাট করে ভেতরে চেষ্টায়, হালকা করে ভাসিয়ে সুযোগ হতে পারে বাপ্পা, জয়লাভ করলো দল ছোটভাই সংঘ, গতবারের চ্যাম্পিয়ন্স দল, তারা প্রবেশ করলো কোয়ার্টার ফাইনালে।
বারুইহুদা বয়েজ অ্যাথলেটিক্স ক্লাবের পরিচালনায় প্রথম রাউন্ডের প্রথম রাউন্ডের ষষ্ঠ খেলা অনুষ্ঠিত হতে চলেছে।
লাভ নেই যে
অংশগ্রহণের জোড়াসিং বটতলা বনাম চুনারিপাড়া বিদ্যুৎ সংঘ। চুনারিপাড়া বিদ্যুৎ সংঘ উভয় দলের খেলোয়াড়দের কাছে আমাদের অনুরোধ।